নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। একটি নিম্নচাপ সরতে না সরতেই আবারও একটি নিম্নচাপ পঁচিশ তারিখে আসছে। অর্থাৎ এখনও পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে, আবারও আজকে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তবে সেই নিম্নচাপ কোথায় তৈরি হবে এর জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু জেলাতে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানালেন, একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলো কোনগুলো, আবারও একটি নিম্নচাপ এরপরও আসতে পারে, এই সমস্ত ইনফরমেশন আপনাদের দেব। এবং যে নিম্নচাপ কলকাতা ভাসিয়ে গেল, সেই নিম্নচাপের বর্তমান সিচুয়েশন কি রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের এই ইনফরমেশন কাজে লাগবে। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনার এলাকায় আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, আজকে আবার একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। তবে সেই নিম্নচাপ তৈরির যা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন রয়েছে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এই নিম্নচাপ আজকেই তৈরি হবে এবং এই নিম্নচাপ বেশ কিছুটা শক্তিশালী হতে পারে। আমরা লক্ষ্য করতে পারছি আজকে দুপুরের দিকের যা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপটি তৈরি হয়ে গেছে এবং আগামীকালে যা খবর রয়েছে সেই নিম্নচাপ কিন্তু আরও শক্তি বাড়াবে, অর্থাৎ শক্তি বৃদ্ধি করে একটি গভীর নিম্নচাপের আকার নেবে। তবে এটি কি ঘূর্ণিঝড় হতে পারে, এখনও পর্যন্ত সেরকম কোনো সংবাদ বা খবর নেই। তাই আপাতত আমাদের ধরে নিতে হবে এই নিম্নচাপ একটি গভীর নিম্নচাপ আকারই থাকছে, আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ থাকছে। সুতরাং এটা ঘূর্ণিঝড় হবে না এখনও পর্যন্ত এটা জানাচ্ছে না আবহাওয়া দপ্তর। তবে যে কোনো সময় যদি সিচুয়েশন বা অবস্থা পরিবর্তিত হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক না কেন, এর জন্য বাংলার জেলায় জেলায় ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে আগামীকাল। আগামীকাল যেমন চব্বিশ পরগনা, এছাড়া মেদিনীপুর অর্থাৎ দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। তিরিশ থেকে পঁয়ত্রিশ বা গাস্টিং স্পিড চল্লিশ কিলোমিটার থাকতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই জায়গাগুলোতে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসবো বৃষ্টি প্রসঙ্গে কি আপডেট রয়েছে। এই যে নিম্নচাপ আজকে তৈরি হবে, এর জন্য কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া দপ্তর কি বলছেন, এই নিম্নচাপ কোন দিকে যাবে, তাদের যেটা বক্তব্য রয়েছে, অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন এই নিম্নচাপ আগামীকাল সাতাশ তারিখে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করবে এবং অতিক্রম করে পশ্চিমমুখী হয়ে এগোবে। অর্থাৎ তাদের এটাই বক্তব্য রয়েছে, এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ খাড়া পশ্চিম দিকে যাবে, একটু উত্তর ঘেঁষে যেতে পারে, তবে তার দিকটা বেশিরভাগই পশ্চিম দিক থাকছে, যার ফলে গোয়া, কঙ্কন, গুজরাট, এছাড়া সৌরাষ্ট্র, কচ্ছ এই জায়গার দিকে সেটি যেতে পারে। এটাই রয়েছে আবহাওয়া দপ্তরের মত। আমরা বৃষ্টি প্রসঙ্গে একবার জেনে নেব, বৃষ্টি মোডে গিয়ে বৃষ্টির সম্ভাবনা কতটা, কি কি বলছেন আবহাওয়া দপ্তর, কোথায় কতটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রথমেই আমরা চলে আসছি আজকের যা পূর্বাভাস রয়েছে। আজকে সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ পরিষ্কার, সেরকম কোথাও কোনো বৃষ্টি নেই। তবে উপকূলবর্তী জায়গাগুলোতে মেঘলা মেঘলা আকাশ থাকবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে।
তার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ সর্বত্রই কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া থাকবে। ঝাড়খণ্ডে পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের জেলাগুলোতে আপাতত সেরকম কোনো বৃষ্টির সংবাদ বা খবর নেই আজকে এবং আগামীকাল। দু এক জায়গা হালকা হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও সেরকম বৃষ্টির খবর নেই। দু এক জায়গা দু এক জায়গা হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। আজকে দুপুর থেকে বিকালের মধ্যে কি অবস্থা হতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা? তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, মূলত হালকা, দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, এছাড়া রয়েছে মেদিনীপুর পশ্চিম, এদিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর যা খবর রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, হয়তো বা একটু মেঘলা আকাশ করতে পারে, বজ্রবিদ্যুতের ঝলকানি থাকতে পারে। তবে উপকূলবর্তী জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। সেটা সম্ভাবনা যে বিরাট তা নয়, তবে কিছুটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কিছু কিছু জায়গায় হতে পারে। দক্ষিণ বাংলাদেশের ক্ষেত্রেও সেরকম একটা সিচুয়েশন রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে বিক্ষিপ্ত হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি আজকে হতে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। এইরকমই সিচুয়েশন ঝাড়খণ্ডের দিকে সেরকম কোনো বৃষ্টি নেই, হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না। আর আজকে রাতের দিকের কি খবর রয়েছে? রাতের দিকের যা খবর, আবার পরিষ্কার আবহাওয়া হয়ে যাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, দক্ষিণ বাংলাদেশ, উত্তর বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সর্বত্রই মোটামুটি পরিষ্কার। এবং শুক্রবার ছাব্বিশ তারিখে কি হতে পারে? ছাব্বিশ তারিখের দিকে যা পূর্বাভাস, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত উপকূলবর্তী জেলাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে, কারণ নিম্নচাপ গভীর নিম্নচাপের আকার নেবে ছাব্বিশ তারিখে। আপনাদের প্রথমেই জানিয়েছি, একেবারে দক্ষিণ ওড়িশা ও অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে চলে আসছে, অবশ্যই সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তাই ছাব্বিশ তারিখে বিক্ষিপ্ত বৃষ্টি হালকাভাবে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় হালকা মাঝারি হালকা বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উপকূলবর্তী জায়গাগুলোয় হালকা থেকে মাঝারি বৃষ্টি ছাব্বিশ তারিখ শুক্রবার শুরু হচ্ছে আবার নতুনভাবে নিম্নচাপের প্রভাবের জন্য। যেমন উত্তর চব্বিশ পরগনায় ততটা না হলেও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর দিকে হবে। এরকমই একটা খবর রয়েছে নিম্নচাপ প্রভাবের জন্য ছাব্বিশ তারিখে। তবে সাতাশ তারিখে বৃষ্টিটা বাড়বে, এটা বলে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সাতাশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, সাতাশ এবং আঠাশ, অর্থাৎ যে পঁচিশ তারিখে নিম্নচাপটা তৈরি হচ্ছে তার জন্য দুটো দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন সাতাশ এবং আঠাশ তারিখের মধ্যে, অর্থাৎ শনিবার এবং রবিবারের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, এটা তাঁরা জানিয়েছেন। তো আমরা একবার দেখার চেষ্টা করব সাতাশ তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাতেরই সম্ভাবনা আমরা প্রধানত দেখতে পাচ্ছি, অর্থাৎ সারা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি চলবে হালকা মাঝারি নিম্নচাপ প্রভাবের জন্য। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, তবে বাংলাদেশের দিকের প্রভাবটা আরও কম, কারণ নিম্নচাপের যে কাছে রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশটা আরেকটু দূরে, তাই বাংলাদেশ থেকে অনেকটা দূরে, তবুও বিক্ষিপ্ত বৃষ্টির চান্স রয়েছে খুলনা বিভাগ, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি, অন্যান্য জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। চট্টগ্রামে হালকা মাঝারি, ত্রিপুরা, মিজোরাম, ভারতবর্ষের এখানে বিক্ষিপ্ত হালকা, দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে, এরকমই একটা সম্ভাবনা। আর সাতাশ তারিখের দিকে শুধু যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে তা নয়, একদিকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়বে, এটা জানানো হয়েছে। তো কতটা বৃষ্টি বাড়বে, কীরকম দেখা যাচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। মূলত রাতের দিকে বৃষ্টি বাড়বে। রাতের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। আর ভারতবর্ষের ক্ষেত্রে যেমন আসাম, উত্তর পশ্চিম আসাম, যেমন বরপেটা, গোয়ালপাড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা। এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখের দিকে, এরকমই একটা সম্ভাবনা সাতাশ তারিখ রাতের দিকে। আঠাশ তারিখের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এটা বলা হয়েছে, এবং কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তো ভারী বৃষ্টির চান্স যেটা আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখের দিকেই রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশালের দিকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, তবে সেটা বিক্ষিপ্ত ভারী, বিরাট ভারী, অতি ভারী কিন্তু নয়। এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে এবং অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। অর্থাৎ আঠাশ তারিখে বৃষ্টির সম্ভাবনা পঁচিশ তারিখে নিম্নচাপের জন্য সব থেকে বেশি রয়েছে। এছাড়া রয়েছে বাঁকুড়া, সঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকেও অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, তবে সেটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। বিশেষ করে আঠাশ তারিখ এবং সাতাশ তারিখে সেটা শুরু হচ্ছে নিম্নচাপের বৃষ্টিটা, এবং আঠাশ তারিখের দিকে বৃষ্টির চান্সটা একটু বেশি রয়েছে। কিছু কিছু এলাকায় অবশ্যই ভারী বৃষ্টি, সেটা আপনাদের জানিয়ে দিলাম। উপকূলবর্তী জায়গাগুলোর দিকে চান্স বা সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও একই সিচুয়েশন রয়েছে।
এবং আঠাশ তারিখের পর উনতিরিশ তারিখ থেকে যা এখনও পর্যন্ত পূর্বাভাস রয়েছে, উনতিরিশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে, এটা পরিষ্কার করে জানানো হয়েছে। তাই উনতিরিশ তারিখ থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে এবং উনতিরিশ তিরিশ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, বাংলাদেশে এরকমই একটা সম্ভাবনা, অনেকটা কম মানে অনেকটাই কম, অর্থাৎ বৃষ্টি হবে না বললেই চলে, হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তাই পুজোর আবহাওয়া প্রসঙ্গে যে আপডেট আমরা পাচ্ছি, মূলত দুটো দিন, প্রথম দুদিন বৃষ্টির চান্স রয়েছে, তার মধ্যে কিছু কিছু এলাকায় একটু ভারী হতে পারে, আর শেষের পুজোর দুদিন আবহাওয়াটা ভালো থাকতে পারে। এরকমই একটা সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, সেই অনুসারে আপনাদের খবরটা বানিয়ে দিচ্ছি। অন্যদিকে সেই নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু সৌরাষ্ট্র, কচ্ছ এদিকে চলে যাবে, অর্থাৎ পঁচিশ তারিখের যে নিম্নচাপ, সেই নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে এই দিকে চলে যাবে ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে। তার ফলে সম্ভাবনা বৃষ্টির, ঝড় বৃষ্টির অনেকটা কমে যাচ্ছে। এবার কি খবর রয়েছে? এবার সেপ্টেম্বরের তিরিশ থেকে অক্টোবরের এক তারিখের মধ্যে যেটা আপনাদের জানিয়েছিলাম, আরেকটি নতুন নিম্নচাপ আসতে পারে। অর্থাৎ দু নম্বর নিম্নচাপ যদি আমরা ধরি পঁচিশ তারিখের নিম্নচাপকে, সেটা তো চলে গেল। আবার অক্টোবরের এক তারিখে দেখুন আবার একটি নিম্নচাপ। এই নিম্নচাপের জন্য কি হতে পারে? এই নিম্নচাপ কিন্তু একটু ওপরের দিকে রয়েছে, আর ওপরের দিকে থাকা মানেই কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশে প্রভাবটা থাকবে। ওপরের দিক আর নিচের দিক বলতে আপনাদের এটাই বলতে চাইছি, একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি আপনাদের। এই রয়েছে বাংলা, দুই বাংলা রয়েছে, পশ্চিমবঙ্গ বাংলাদেশ। কিন্তু নিম্নচাপটা যদি এইখানে তৈরি হয় অর্থাৎ ওপরের দিকে, তাহলে প্রভাবটা বেশি থাকবে বাংলার দিকে। আর নিম্নচাপটা যদি এই নিচের দিকে তৈরি হয় তাহলে প্রভাবটা থাকবে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই দিকে। পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে থাকার জন্য প্রভাবটা অনেকটা কম থাকবে। তাই দু নম্বর নিম্নচাপ নিচের দিকে থাকলেও কিছুটা প্রভাব দেখলাম, কিন্তু তিন নম্বর নিম্নচাপ আবার দেখছি একটু ওপরের দিকে থাকতে পারে। আর ওপরের দিকে থাকার জন্য পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে। তো আমরা দু তারিখের দিকে চলে যাব অক্টোবর মাসে। তাহলে দু তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বৃষ্টি কিন্তু বাড়বে, যেটা আপনাদের জানালাম। আবারও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি বাংলাদেশ পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে এবং অধিকাংশ জায়গাতেই আবার বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এবং তিন তারিখের দিকে অক্টোবর মাসে বৃষ্টিটা আরও বাড়তে পারে। বাংলাদেশের দিকে ভারী, দু এক জায়গায় অতি ভারী হবে। তবে পশ্চিমবঙ্গের দিকেও এই বৃষ্টি যে একদম হবে না তা নয়, কারণ নিম্নচাপটা আমরা দেখতে পাচ্ছি উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে। তিন নাম্বার নিম্নচাপ যেটা অক্টোবর মাসের এক তারিখে তৈরি হতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা নিম্নচাপের কেন্দ্র কিন্তু এইভাবে যেতে পারে, এটা সম্ভাবনা, এর পরিবর্তনও হতে পারে। তবে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটাই আপনাদের দেখাচ্ছি। দিনে দিনে আবহাওয়া চেঞ্জ হতে পারে, যার জন্য পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে সবথেকে বেশি বৃষ্টিটা হতে পারে তিন নম্বর নিম্নচাপের জন্য তিন অক্টোবর শুক্রবার এই তারিখে, এটাই আমরা দেখতে পেলাম। বর্ষা বিদায় হলো, আবার বর্ষা বিদায় হলো বেশ কিছু কিছু জায়গা থেকে, যেমন বর্ষা বিদায় আগে হয়েছিল এবং এই মুহূর্তের যে আপডেট রয়েছে বর্ষার লাইনটা ঠিক এইভাবে এতটা কিন্তু প্রায় বর্ষা বিদায় নিয়ে নিল। এখনও পর্যন্ত এরকম একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই জায়গাগুলো থেকে বর্ষা বিদায় নিয়েছে। তার মধ্যে রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এই জায়গাগুলোর কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে। এছাড়া উত্তরপ্রদেশ, এছাড়া রয়েছে মধ্যপ্রদেশের কিছু কিছু জায়গা থেকে বিদায় নিয়েছে। তবে আগামী দিনগুলো থেকে বর্ষা আস্তে আস্তে আরও বিদায় নেবে। বাংলার দিকে বর্ষা বিদায় নিতে এখনও দেরি রয়েছে, অক্টোবরের দশ থেকে পনেরো তারিখ। তো বন্ধুরা, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ভিডিও বা ইনফরমেশন আশা করছি আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.